ওয়া আলাইকুম ওয়া আমার একটা প্রশ্ন সেটা হলো এই যে শুক্রবারে মানে জুম্মার দিনে সুরা কাহাফ পড়ার যে বিধানটা এটা কতটুকু সহি হাদিস দ্বারা প্রমাণিত যদি একটু জানাতেন জুমার দিনে সুরা কাহাফ পড়া সম্পর্কে যে হাদিস রয়েছে হাদিস সহি অথবা হাসান আমলযোগ্য জয়েফ নয় শুদ্ধ আমল করতে পারেন কিন্তু এটাকে ফরজ অজেবের স্তর দেবেন না এটা একটি নফল মুস্তাহাব কাজ করলে নেই না করলে কোনো গোনা নেই তবে প্রতিদিন একজন মমিন মুসলিমের সামান্য কিছু অংশ হলো তেলাও থাকা উচিত কোরআনে কেরিমের সাথে যদি সম্পর্ক থাকে প্রতিদিন যদি এক দুই পেজও পড়তে পারেন তবু তবু আপনার আমার জীবনে হবে আর এটা একেবারে নিশ্চিত পরীক্ষিত

তাদের তাদের আল্লাহর সাথে এমন লাভজনক ব্যবসা যাতে কোন রকমের লসের সম্ভাবনা নেই যারা এত আল্লাহ কিতাব যারা তেলাওয়াত করে তাদের কখনো লস নেই লাভ আর লাভ সুতরাং প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করবে সেটা সুরাই কাহাফি হোক এটা মুস্তাহাব আর যদি সুরা কাহাফ না হয় আর অন্য সুরেই হোক আহ ধারাবাহিক ভাবে হোক যে কোনো দিন একজন মুসলিম এটা কোরআনের সাথে গোটা বছর সম্পর্ক থাকে কোরআনকে শুধু রমজানের সাথে আর এগারো মাস ছুঁয়ে দেখলাম না এটা কোনো ভালো মানুষের চরিত্র নয় জি আল্লাহর সঠিক বুঝদান দান করুক আর আবার বলছি যে সুরাই কাহ জমার দিনে তেলাওত করা মুস্তাহাব এবং হাদিস দ্বারা প্রমাণিত আপনি করবেন কে কি বলছে সেটার দিকে আপনি গ্রহক্ষেপ করবেন না